হাই বন্ধুরা, আজ আবার স্বরূপ স্ক্রিন প্রিন্টিংয়ের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি আপনাদের রিকোয়েস্ট ছিল যে সূর্যের আলোয় কেমন করে এক্সপোজ করা হয় বা সূর্যের আলোয় আপনার যে বক্সটা আছে সেই বক্সের বা কাঁচের মাপ কেমন আছে বিস্তারিত একটু বললে ভালো হতো, তার জন্যই আজকে ভিডিওটি বানাচ্ছি। এটা হচ্ছে সানলাইট এক্সপোজ বক্স আমার আছে, ঠিক আছে। তার মাপটা স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে, বা কীভাবে এক্সপোজ করা হয় সেটাও দেখাবো। এই যে দুটো ছিটকানি আছে, এই দুটো টাইট করে দেওয়া হবে, ঠিক আছে। আর এটা হাতে ধরে নিয়ে গিয়ে আপনার সূর্যের আলোয় এরকম কাত করে বসিয়ে দিতে হবে সূর্যের দিকে মুখ করে। দেখুন, লাইট মানে সানলাইট বক্স যেটা আমার, সেটা লম্বায় আছে 21.5 ইঞ্চি, দেখুন, ঠিক আছে। আরে আছে আপনার 19.5 ইঞ্চি, সেম তাই আছে। এদিকেও তাই আপনার আছে 21.5 ইঞ্চি, আর এদিকেও আরে 19.5 ইঞ্চি আছে। এবার এই যে কাঁচটা সেট আপ করা আছে, কাঁচটা আপনার 19 ইঞ্চি আছে লম্বায়, আড়ে আছে 17 ইঞ্চি। এবার এই পিন দিয়ে সেট আপ করা আছে কাঁচটা। কাঠমিস্ত্রিকে বললে ওরা এইভাবে করে দিতে পারে। এই যে কাঁচ যেটা সেট আপ করা আছে সেটা কাঠের স্ট্রাকচার করা আছে, তলায় 1 ইঞ্চি আপনার প্লাই দেওয়া আছে, ঠিক আছে। প্লাইটার মাপটা আপনার সেমই হবে, প্লাইও 21.5 ইঞ্চি লম্বায়, উপর দিয়ে মাপলেই প্লাইয়ের মাপটা পাওয়া যাবে 19.5 ইঞ্চি। আর ঠিক আছে, এটাও কাঠের স্ট্রাকচার করা আছে। আপনি চাইলে প্লাই 1 ইঞ্চি প্লাই রাউন্ডটা করতে পারেন। এই যে ক্লাম লাগানো আছে দুটো, ঠিক আছে, মাথায় মাথায় দেখুন ক্লামটা লাগানো আছে। এই যে প্লাই 1 ইঞ্চি, আর এটা কাঠের পুরো রাউন্ড করা এবং স্ট্রাকচারটাও কাঁচের কাঠের করা। 1 ইঞ্চি যদি প্লাই দিয়ে করেন স্ট্রাকচারটা হয়তো কাঠের করতে হবে, তাছাড়া এইটা যদি 1 ইঞ্চি প্লাই দিয়ে করেন তো আপনার ওয়েটটা একটু কম হবে। এই যে মিডিল বরাবর হ্যান্ডেলটা লাগানো আছে, আর এই যে এটা লাগিয়ে দিলেই দুটো দুদিক দিয়ে, মানে এক সাইডে দিলে মিডিলে চাপ হবে, হয়তো সাইডে চাপ হবে না, তাই জন্য দু সাইডে দুটো এটা দিয়ে টাইট হয়ে যাবে। এটা হ্যান্ডেল হাতে ধরে নিয়ে গিয়ে সূর্যের আলোয় বসাতে হবে। এই যেটা খুললাম, এটাতেও এক্স করতে গেলে কেমনভাবে করতে হবে, ঠিক আছে, আপনার ফর্মটা দিতে হবে। ফর্মটা দেওয়ার পর ফ্রেমটা উল্টো করে বসাতে হবে। অলরেডি আমার এক্সপোজ করা আছে বলেইছিলাম। ফ্রেমটা এরকম উল্টো করে বসাতে হবে। তারপরে এই যে ম্যাটারটা উল্টো করেও দিতে হবে, ফ্রেমও উল্টো, ম্যাটারটা উল্টো করে বসাতে হবে। পাচ্ছেন, এইভাবে উল্টো করে দেখো কিনে দুটো এঁটে দিতে হবে। এই যে ছিটকিনি দুটো এঁটে দেওয়া হলো। এবার ছিটকিনি দিয়ে এবার এই হ্যান্ডেল ধরে নিয়ে গিয়ে সূর্যের আলোয় 2.5 মিনিট দিলেই আপনার এক্সপোজ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আবার এক্সপোজ হয়ে যাওয়ার পর চিটকিনি খুলে এইভাবে ডিটিপিটা সরিয়ে তারপর ফ্রেমটা জল দিতে হবে দু সাইডে উল্টো করে, তারপর দেখবেন এইভাবে এক্সপোজ চলে আসবে।